হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো হিরাগানা পর্ব। তো হিরাগানার অক্ষরগুলো আমরা কিভাবে শুরু করব এবং কিভাবে আমরা হিরাগানাগুলো শিখব, কিভাবে লিখতে হয় সেগুলো আসো দেখি। তো তোমরা যারা প্রথমে যারা শুরু করছো n5, তারা অবশ্যই অক্ষর পর্ব দিয়ে শুরু করতে হবে। তো প্রথমে আমাদের হিরাগানা দিয়ে শুরু করতে হয়। তো হিরাগানাতে আমাদেরকে পাঁচটা লাইন আগে বুঝতে হবে। সেটা হচ্ছে প্রথম যেটা অক্ষর সেটা হচ্ছে আ। প্রথমে কিভাবে লিখতে হয় দেখেন, এই যে আ, প্রথমে একটা দাগ দিবেন, তারপরে উপর থেকে নিচ পর্যন্ত এসে ছেড়ে দিবেন, আবার সামনে দিয়ে একটা ঘুরে দিবেন, তাহলে আ। এটাকে বলা হয় আ। আপনারা এভাবে করে বারবার চেষ্টা করবেন। কয়েক প্রথমে যারা শিখবেন তারা এক পাতা অন্তত পক্ষে লিখবেন বারবার আ আ। এটাকে বাংলাতে বলা হয় আ। জাপানিতে একটা মজার বিষয় যে এখানে আকার হস্যইকার কিছুই নাই, এখানে আমাদেরকে এই অক্ষরগুলো দিয়ে আকার হস্যইকারের অক্ষর চলে আসবে। তো এটাকে বলা হয় কি আ, বা ইংরেজিতে এর মতন উচ্চারণ। পরের যেটা অক্ষর হচ্ছে ই। ই কীভাবে লেখে জাপানিতে? ই, ই। প্রথমকার এই মাত্রাটা মনে হয় অনেকটা হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট, যেরকম করে লিখেছিলাম না আমরা গণিতে, ফার্স্ট ব্র্যাকেটের মতন, এটা বলা হয় ই। প্রথম দাগটা একটু বড় হবে, দ্বিতীয় দাগটা একটু ছোট হবে, এটা বলা হয় ই। এটা বলা হয় ই। এটা ই, আয়ের উচ্চারণ মতন হবে ই। তারপর উ, জাপানিতে বলে উ। উ কীভাবে লেখেন দেখেন, একটা দাগ দিয়ে এই যেভাবে বাহুর মতন, উপরে এক দাগ নিচে বাহুর মতন, উপরে এক দাগ বাহুর মতন, এটা বলা হয় উ। লিখবেন আর বলবেন, তাহলে তাড়াতাড়ি শিখতে পারবেন। উ, উ, উ। বারবার লিখবেন, যতক্ষণ না মুখস্থ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত লিখতে থাকবেন। এটা বলা হয় উ।
বলা হয় কি উ, ইউ এর মতন। এবার চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে এ। এ কীভাবে লেখে দেখেন, একটা মানে দাগ যে জবরের মতন, তারপরে এইভাবে করতে হয়, এটা বলা হয় এ। এ দাগ দিয়ে এখানে টান দিয়ে এভাবে ছেড়ে দেবেন, এ এ এ এ এ এ, এটাকে বলা হয় এ, ইংরেজিতে ই বলে। ই এর উচ্চারণ কিন্তু ই এর মতন হয়, এটা ভুল করবেন না। তারপরে যেটা ও, প্রথমে এক দাগ উপর থেকে নিচ পর্যন্ত এসে মাথা মুড়িয়ে দেবো, এখানে একটা দাগ দেব, এটা হচ্ছে ও। দেখেন ভালো করে দেখেন, ও ও ও, এটা বলা হয় ও, ইংরেজিতে ও এর মতন, এটা বলা হয় ও। তাহলে এভাবে বারবার লিখবেন। আ ইংরেজিতে বলা হয় এ, ই ইংরেজিতে বলা হয় আই, উ ইংরেজিতে বলা হয় উ, এ গ্রুপ ইংরেজিতে বলে ই, ও ইংরেজিতে বলে ও। এবার বারবার একবার একবার করে লিখবেন, যেমন আ আ ই উ এ ও, আ ই উ এ ও।